ড্রেজার পাইপ চুরির অভিযোগ উঠেছে সাবেক বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান মাকসুদের ভাতিজা মোহনের বিরুদ্ধে। মোহন নাসিক ২৭ নং ওয়ার্ডের কুড়িপাড়া এলাকার মৃত ওমর মিয়ার ছেলে। শনিবার ১৪ জুন দুপুরে কেউঢালা অলিম্পিক ফ্যাক্টরি সংলগ্ন চোরাইকৃত পাইপ ক্রয় করা ভাঙাড়ি ব্যবসায়ী জনতার কাছে আটক হয়। আটককৃত ভাঙাড়ি ব্যবসায়ী নায়েব আলী ছেলে নাহিদ। পরে তিনি চোরাইকৃত পাইপ ক্রয় করা স্বীকারোক্তিমূলক পাইপ চুরির সাথে জড়িত হোতাদের নাম প্রকাশ করেন। এর মধ্যে রয়েছেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাকসুদের ভাতিজা মোহনের নাম প্রকাশ করা হয়। ভাঙাড়ি ব্যবসায়ী নাহিদ জানান, চেয়ারম্যান সাহেবের ভাতিজা মোহন তিনি পাঁচজন লোক নিয়ে এসে আমাকে ড্রেজার পাইপ ক্রয় করতে বলেন। তখন আমি পাইপ ক্রয় করতে অনীহা প্রকাশ করলে মোহন ড্রেজার পাইপের মালিক পরিচয় দেয় এবং বলে, পাইপ কেনার পর যদি কোনো ঝামেলা হয় আমি তো আছি। অনেক জোরাজোরি করার পর একটি ড্রেজারের পাইপ ২,০০০ টাকা দিয়ে ক্রয় করি। পরবর্তীতে স্থানীয় লোকজন এসে আমাকে জিজ্ঞাসাবাদ করেন এবং আমি মোহনের কাছ থেকে পাইপ নিয়েছি তার নাম বলেছি। ড্রেজার ব্যবসায়ী রমজান জানান, নাসিক ২৭ নং ওয়ার্ডের ইটেরপুল চাপাতলি এলাকায় আমাদের ড্রেজার পাইপ রয়েছে। প্রতিনিয়তই পাইপ চুরি হচ্ছে। সেখানে প্রায় ১২০টা পাইপ ছিল। আজকে দুপুরে ভাঙাড়ি দোকানে চোরাইকৃত পাইপ ক্রয় করার খবর পেয়ে দ্রুত ছুটে যায় এবং ড্রেজারের পাইপটি আমাদের নিশ্চিত হই। সেখান থেকে ভাঙাড়ি ব্যবসায়ী নাহিদকে ড্রেজার পাইপ সহ কুড়িপাড়া বটতলা এলাকায় নিয়ে আসি এবং চেয়ারম্যানের ভাতিজা মোহনের কাছ থেকে ক্রয় করছে বলে আমাদের জানান। পরে আমরা পুলিশকে খবর দেই। এই ঘটনায় বন্দর থানায় মামলা করবে বলে জানান ড্রেজার ব্যবসায়ীরা। ড্রেজার পাইপ চুরির বিষয়ে মোহনের ব্যবহৃত নাম্বারে একাধিকবার ফোন কল করলেও তাকে পাওয়া যায়নি।
পরিবারে যখন হকারি করতে ভ্যান গাড়ি নিয়ে মাল কিনতে আসছি, তো একজন লোক আমার ডাক দিল যে ডেজারের পাইপ কিনো নি। আমি কই, ভাই ডেজারের পাইপ কিনি না। তখন বলতেছে কিনবি না কিনলে গা? ভাই আমার কাছে টাকাও নাই, টাকা দেখাইছি আমার কাছে 500 টাকা আছে।
যে লোকটা ডাক দিছে ওনার নাম কি?
যে লোক ডাক দিছে ওনার নাম বলছে চেয়ারম্যানের ভাতিজা মোহন। জি, তা তো বলতে পারবো না, আমার বলছে যেটা যে চেয়ারম্যানের ভাতিজা মোহন।
কোন চেয়ারম্যানের ভাতিজা?
আচ্ছা, তারপর কি বলছে?
পরে বলছে যে তোর সাথে আমি যামু, আমি মালিক, আমি পাইপ বিক্রি করবো, তা কে কি বলতো? আমার নাম্বার দিছে যে না এই নাম্বার ল, কেউ কিছু কইলে আমার এই নাম্বারে ফোন দিবি। তো আমি ফোন দিছি, ওই যে যখন ওনারা গেল আমার কাছে যে পাইপ কিনতে কিনছো, পরে আমি বললাম এরম এরম। পরে বলছে কয় এই কি বলছে, আমি কই এটা বলছে যে আমার ফোন দিতে বলছে, কয় ফোন দাও। পরে ফোন দিছি, ওনা আমার ফোন প্রথম ফোন ধরে না, পরবর্তীতে ওনায় ফোন দিছে, দিয়ে বলতেছে কি কে? আমি কই ভাই আমি তো ওই বাঙ্গারি হকার, আপনি যে পাইপ বেচছেন এখন তো দুজন লোক আইছে পাইপ, বলে হ্যাঁ গো, আমি কি করবো? আমার কয় তুই পুটকি মারা খা, কয়ে গাইডটা দিছে, দিয়ে এখন আমার ফোন ব্ল্যাক লিস্টে।
Desk report, NAN TV, Bandar, Narayanganj.